আলা কুলুবিহিম, তাদের অন্তরের ভিতরে আমি আল্লাহ মোহর মেরে দিয়েছি, সিল মেরে দিয়েছি, তারা কখনো ঈমান আনবে না, হেদায়েত হবে না। মুসলমান ভাইরা রে আমার, ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই কথাগুলো বলেন, নমরুদ এখন জবাব দিতে পারছে না, জবাব নাই, কোনো জবাব নাই। কিন্তু এরপরেও ইব্রাহিমকে এই দেশ থেকে ত্যাগ করতে হবে, দেশ ছাড়া করতে হবে। তা না হলে ইব্রাহিম এই দেশের প্রেসিডেন্ট হয়ে যাবে, ইব্রাহিমের দাওয়াতে সকলেই মুসলমান হয়ে যাবে, ইমানদার হয়ে যাবে। আমি নমরুদের প্রেসিডেন্ট গিরে ছুটে যাবে, আমি নমরুদের কথা মানুষ শুনবে না। ইব্রাহিমকে এই দেশ থেকে বিদায় করে দিতে হবে। ইব্রাহিমের ওপরে নির্যাতন শুরু হলো। ইব্রাহিম আলাইহিস সালাম ওখান থেকে চলে আসলেন ফুরাত নদীর পাশ দিয়ে কালদানি হয়ে এরকমভাবে ফিলিস্তিন হয়ে হারানে চলে আসলেন, ফিলিস্তিন হয়ে আসলেন। কিতাবের ভিতরে আছে ফিলিস্তিনের নামটা ওই আমলে ছিল, ফিলিস্তিনের নাম সে আমলেই ছিল, পরিবর্তন হয় নাই। সে ফিলিস্তিন বুঝতে হবে যে ফিলিস্তিন আসলেই মুসলমানদের রাষ্ট্র ছিল, মুসলমানদের বসবাস ছিল। এই ফিলিস্তিন আগের থেকেও ছিল, কিন্তু ইসরায়েলের কোনো নামগন্ধ ছিল না। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? ইসরায়েলের কোনো নামগন্ধ ছিল না। ইসরায়েল পরে আসছে, উড়ে এসে জোরে বসা একটা কথা আছে। তারা এরকমভাবে রিফিউজির মতো, ভিখারির মতো হাতে গোনা কিছু ইসরায়েলি ইয়াহুদরা এসেছিল, ফিলিস্তিনিদের কাছে একটু জায়গার ভিক্ষা চেয়েছিল, কিন্তু তাদেরকে বসবাস করতে দিয়ে আজকে সেই ভুলের মাসুল ফিলিস্তিনিদের দিতে হচ্ছে, ঠিক কিনা? দিতে হচ্ছে। ফিলিস্তিনের এই মুসলমানরা বাইতুল আকসা, যেটা বাইতুল মসজিদুল হারামের 40 বছর পরে হয়েছে, এই বাইতুল আকসাকে স্বাধীন করার জন্য, ফিলিস্তিনকে স্বাধীন করার জন্য তারা আজকে নিজের জীবন পর্যন্ত দিচ্ছে, শহীদ হয়ে যাচ্ছে। ছোট্ট ছোট্ট বাচ্চা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, ছেলে মেয়ে এবং ফিলিস্তিনের নাগরিক সকলেই তাদের এরকম মাতৃভূমির রক্ষার্থে, অধিকার রক্ষার্থে আর আল্লাহর ঘর বাইতুল্লাহর রক্ষার্থে আজকে তারা জিহাদ করে রক্ত দিয়ে এরকমভাবে শহীদ হয়ে যাচ্ছে। তারপরেও তারা পিছপা হচ্ছে না। আমাদের দেশ, আমাদের মাতৃভূমি, আমাদের আল্লাহর ঘর মসজিদ আমরা স্বাধীন করেই ছাড়ব, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? সে ফিলিস্তিন আগের থেকেও ছিল।
সে ফিলিস্তিন আগের থেকেও ছিল এই ফিলিস্তিনিদের পক্ষে এবং বিশ্বের মুসলমানদের পক্ষে যারাই কথা বলবে, মনে রাখবেন মুসলমানদের শত্রু চিরশত্রু ইয়াহুদি, নাসারা, খ্রিস্টান, এই সমস্ত লোকগুলো তারা সব সময় চায় মুসলমানদের সঙ্গে একটু মিশে ভালো ভালো কথা বলে তাদেরকে কিভাবে শেষ করা যায়, সব সময়ের জন্য তারা এই চিন্তা নিয়ে ব্যস্ত থাকে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? যারা এই মুসলমানদের পক্ষে অধিকার নিয়ে কথা বলেছে, বিশ্বের সমস্ত বড় বড় নেতা তাদেরকেই এই আমেরিকানের লাল কুত্তা বাহিনী শেষ করে দিয়েছে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? মেলা বসাইছে, মেলা বসানোর পরে সমস্ত লোকদেরকে মেলায় যাওয়ার জন্য দাওয়াত দিয়েছেন। নমরুদ ইতিমধ্যে লোক পাঠাইছে ইব্রাহিমের কাছে যে ইব্রাহিম তো বাপদাদার ধর্মের মুখে চুনকালি মাখাইছে, আমাদের ধর্ম মানে না, নতুন একজন ধর্ম, হ্যাঁ তার নাকি কি খোদা আছে, আল্লাহ আছে, তার ধর্ম মানে। আমি নমরুদ থাকতে আবার খোদাকে, নাউজুবিল্লাহ বলেন, আমি নমরুদই তো খোদা, আবার সে আবার কোন খোদার মানে? তো ইব্রাহিমের একটু দাওয়াত দিয়ে আসো মেলায় যাওয়ার জন্যে। লোকজন আসছে, ইব্রাহিম নমরুদ পাঠাইছে মেলায় যেতে হবে। ইব্রাহিম আলাইহিসসালাম বলছেন, আনা মারিজন, আমি অসুস্থ। আমি কি অসুস্থ? ইব্রাহিম আলাইহিসসালাম জীবনে তিনটা মিথ্যা কথা বলছে, কিন্তু আসলে মিথ্যা নয়, এটা নাস্তিকরা বানাইছে যে ইব্রাহিম নাকি জীবনে তিনটা মিথ্যা কথা বলছে। এই জায়গায় বলেছিলেন আনা মারিজন, মানে আমি কি বিমার, আমি অসুস্থ। ইব্রাহিম আলাইহিসসালাম অসুস্থ বলছেন এই জন্য আমার দিলের দিক দিয়ে, আমার ইমানের দিক দিয়ে আমি অসুস্থ, অর্থাৎ আমি মেলায় যেতে পারবো না। সুবহানাল্লাহ। আমি আসলে শারীরিক কোনো অসুস্থ নয়, আমি ইমানের দিক দিয়ে অসুস্থ, ওখানে গেলে আমার ইমান নষ্ট হবে, এজন্য আমি যেতে পারবো না। দ্বিতীয় নম্বর কথা হলো, মিশর থেকে যখন হাজেরাকে মিশরের বাদশা হাদিয়া দিলেন, হাজেরাকে নিয়ে সাহারাকে বিবাহ করে নিয়ে আসছিলেন বাক্সর ভিতরে, অনেক লম্বা ঘটনা। সেখানে বাদশা চেক করছিল, বাক্সর ভিতরে দেখে একজন ফুটফুটে যুবতী নারী মহিলা। ইব্রাহিমকে বলছে, এনে কে? ইব্রাহিম বলেছিলেন আমার বোন। সুবহানাল্লাহ বলেন।
আমার বোন আসলে কি বউ, আসলে কি ইব্রাহিমের স্ত্রী, কিন্তু বোন বললেন কেন? তাফসির বলছেন ইব্রাহিম আলাইহিস সালাম দিনের দিকে, ইসলামের দিকে তাকাই বলেছিলেন, আল মুসলিম আখুল মুসলিম, একটা হাদিস আছে, মুসলমান সকলেই মুসলমান, মুসলমান ভাই ভাই, সেই দিকে তাকিয়ে বলেছিলেন তিনি আমার দিনে বোন। সুবহানাল্লাহ, আমার দিনে বোন, এই কথা বলেছিলেন। আর একটা বলেছিলেন ওই যে মূর্তি ভাঙার পরে কোড়াল কাঁধে রাখছিলেন, এ কথা পরে আসবে। নমরুদ পাঠাইছে মেলায় যাওয়ার জন্য, ইব্রাহিম বলছে আমি অসুস্থ, আমি যেতে পারবো না, গেলেন না। ওদিকে মেলা চলছে, নাচ গান ফুর্তি, হ্যাঁ, যত যুবক যুবতী উলঙ্গ হয়ে সব কিছু চলতেছে মেলায়। ইব্রাহিম আলাইহিস সালাম সুযোগ পাইছে, এটাই সুযোগ, এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করা যাবে না। অর্থাৎ নমরুদের যে গির্জা, গির্জার ভিতরে মূর্তি ছিল, শত শত মূর্তি, এই মূর্তিগুলো এখন ভাঙতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম কোড়াল একটা নিচে, কোড়াল নিয়ে রাত্রে তো সব ওরা মদ গাঁজা খাইয়ে চলতেছে মেলা, ওদিকে এদিকে হুঁশ নাই। ইব্রাহিম আলাইহিস সালাম গির্জায় গেছেন বা মন্দিরে গেছে, যাওয়ার পরে সবগুলোর বাড়ি ভাঙছে। সুবহানাল্লাহ বলে, সবগুলোর বাড়ি ভাঙছে, যেটা সবথেকে বড় ওইটার আর ভাঙি নাই, ওইটার এই কাঁধের ওপরে কোড়ালটা রাখছে। কোড়ালটা কি করছে? রাখছে। রাখার পরে ওদিকে তো তাদের হুঁশ নাই, মদ খেয়ে সারা রাত কাটাই দিছে, সকাল 10টা 12টা বেজে যায়। পরে লোকজন এসে মূর্তি পূজা করবে, মন্দিরেতে এসে যে পূজা করতে এসে দেখে কাম সারছে, ভগবান সব শেষ, ভগবান ভেঙে সব শেষ, একটা দাঁড়ায় আছে বড়টা। দৌড়ায় গেছে নমরুদের কাছে, হে আমাদের রব, কাম তো সারছে, কি হয়েছে? মূর্তি সব ভগবান শেষ। কি ভগবান শেষ মানে সবগুলো ভাঙছে, একটা শুধু রয়েছে, বড়টা আছে, তার কাঁধের ওপরে কোড়াল, তার কাঁধের ওপরে কি কোড়াল আছে। নমরুদ সবগুলোরে ডাকছে, ইব্রাহিমকে ডাকছে, ইব্রাহিমকে ডেকে নিয়ে আসো, ওর কাম, ও ছাড়া এই কাম করার মতো সাহস কারণ নাই। সুবহানাল্লাহ বলেন। মুসলমান তো বীরের জাতি, ইমানদার, সাহস আছে, ঠিক কি না? কিন্তু আমরা দুর্বল মুসলমান। একটু যদি বলা হয় ইসলামের বিরুদ্ধে কথা বলছে, চলো একটু মিছিল করে আসি, উরি বাপ রে বাপ, ও যাওয়া যাবে না, সরকার লকআপ করে ফেলাইবে। লকআপ বোঝেন, হ্যান্ডকাপ করে ফেলাইবে, পুলিশে ধরে নিয়ে যাবে। কেমন মুসলমান আমরা, ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা কয়, আর আমরা একটু তার প্রতিবাদ জানাবো, সেটাও আমরা লকআপের ভয় করি। করি কি করি না? আমরা সেরকম ইমানদার, কিন্তু ইব্রাহিমই ইমানদার আমরা হতে পারি নাই।
ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকা হলো, ইব্রাহিম এই কাম করছে কে? কয় এই কাম করছে কে? একটু ঘোরাই পেঁচাই কইছে, এই কাম করছে কে? এই কাম ওই তোমার ওই কোড়লটার এই ওই বড় ভগবান দাঁড়ায় আছে কোড়াল নিয়ে, ওরে জিজ্ঞাসা করো, ও এই কাম করতে পারে, ওর কাঁধের ওপরে কোড়াল কেন? নমরুদ কয়, ইব্রাহিম তুমি কি আমার সঙ্গে মস্কারা করতেছো? কেন মস্কারা করব? কয় ওটা কি নড়াচড়া করতে পারে? ওটা কি ভাঙতে পারে? ইব্রাহিম কয়, নমরুদ এই কথাটা শোনার জন্যই তো আমি তোমাকে বললাম যে ওই কাম ওইটা করছে। সুবহান। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, নমরুদ, যেই ভগবান নড়াচড়া করতে পারে না, কথা বলতে পারে না, যেই ভগবান তোমাদের ভালো এবং মন্দ কিছুই করতে পারে না, তোমাদের ভাগ্যের পরিবর্তন আনতে পারে না, সেইটাকে কিভাবে তোমরা ভগবান মানো? হে নমরুদ, এক রবের দাওয়াত দিচ্ছি, যেই রব তামাম পৃথিবী সৃষ্টি করেছেন, হায়াত এবং মওতের মালিক, যে রব আমারও মালিক তোমারও মালিক, ওই রবের প্রশংসা করো, রবের শুকরিয়া আদায় করো, কালেমা পড়ে ইমানদার হও, মুসলমান হয়ে যাও, জাহান্নাম থেকে বাঁচতে পারবা, জাহান্নাম তোমার জন্য আল্লাহ দিবেন, জান্নাতের সুখ শান্তিতে বসবাস করতে পারবা। অতএব এই সমস্ত মূর্তি পূজা বাদ দিয়ে দাও, এক রবের গোলামি করো। সুবহানাল্লাহ। অতএব যেটা নাড়াচাড়া করতে পারে না, কথা বলতে পারে না, ওটা বাদ দাও, এক রবের প্রশংসা করো। নমরুদ বলে, ইব্রাহিম বলো কে তুমি? এক রব আবার সে কে? আমি নমরুদ থাকতে রব কে আছে এইটা তো মানতে পারি না। আমি নমরুদই তো রব, তামাম পৃথিবীর মালিক, আমি রিজিক দিই, হায়াত এবং মওতের মালিক। ইব্রাহিম বললেন, তুমি সব কিছু করতে পারো, ঠিক আছে, আমার রব আমার আল্লাহ হায়াত দান করতে পারে, মওত দান করতে পারে। তুমি হায়াত দান করতে পারো, মওত দান করতে পারো, এইটা আমাকে দেখায় দাও। নমরুদ বলল, ইব্রাহিম বলো কি, আমিও তো হায়াতের মালিক, মওতের মালিক। কয়েদখানা থেকে, জেলখানা থেকে দুইজন কয়েদিকে আনা হলো। আনার পরে একজনকে ছেড়ে দিল, বেকসুর খালাস দিয়ে দিল, জামিন দিয়ে দিল, তুমি আজকের থেকে জামিন হয়ে যাও। আর একজনকে সঙ্গে সঙ্গে কতল করে দিল। নমরুদ বলে, ইব্রাহিম তুমি কি দেখছো না, একজনকে হায়াত দিয়ে দিলাম, আর একজনকে মওত দিলাম। নাউজুবিল্লাহ। ইব্রাহিম দেখলে তো আমিও হায়াত এবং মওতের মালিক, একজনকে বাঁচায় দিলাম, আর একজনকে হায়াত দিয়ে দিলাম, মওত দিয়ে দিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে কথাগুলো সুন্দর করে বলছেন, ইয ক্বালা ইব্রাহিমু রাব্বি ইহয়ি ওয়া ইউমীত। আল্লাহ পাক বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে আমার রব হায়াত এবং মওত দিতে পারে, তুমিও হায়াত মওত দিতে পারো। যখন কয়েদিনই এসে একজনকে কতল করে দিল, আর একজনকে যখন আপনার বাঁচিয়ে দিল, ইব্রাহিম আলাইহিস সালাম তখন বলছেন এর সঙ্গে এরকম কথা বলে পারা যাবে না, এর সঙ্গে অন্যরকমভাবে কথা বলতে হবে। ওয়াইদ ক্বালা ইব্রাহিমু রাব্বি রব্বি মিনাল মাশরিকি ওয়াল মাগরিবি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার রব এরকমভাবে পূর্ব দিক থেকে সূর্য উদিত করে, সূর্য উদিত করে পশ্চিম দিকে এরকমভাবে সূর্য এরকমভাবে অস্তমিত করে, তুমি যদি পারো এরকমভাবে ফাআতি বিহা মিনাল মাগরিবি, তুমি পশ্চিম দিক থেকে সূর্য উদিত করে পূর্ব দিকে অস্তমিত করে দেখা। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওর সাথে ওইভাবে মোনাজারা করে পারা যাবে না, ওর সাথে মোনাজারা করতে হবে এইভাবে যে আমার রব এরকমভাবে আপনার পূর্ব দিক থেকে সূর্য উদিত করে পশ্চিম দিকে নিয়ে যায়, পশ্চিম দিকে অস্তমিত করে, তুমি যদি রব হবে তুমি পশ্চিম দিক থেকে ফাতিবিহা মিনাল মাগরিবি, তুমি পশ্চিম দিক থেকে সূর্য উদিত করে পূর্ব দিকে অস্তমিত করে দেখাও। এই কথা যখন বলছে, নমরুদ তখন লা জবাব, কোনো জবাব নয়, চুপ হয়ে গেছে। কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাবুহিতাল্লাযী কাফার আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাবুহিতাল্লাযী কাফার, তখন তারা ভেটকায় গেছে, অর্থাৎ কোনো জবাব নাই, হতভম্ব হয়ে গেছে। নমরুদ এবার বলে, কঠিন প্রশ্নের সম্মুখীন হয়ে গেলাম। আল্লাহ পাক বলেন, আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, এই সমস্ত জালেমদেরকে আমি আল্লাহ পথ প্রদর্শন করি না। সুবহানাল্লাহ। এই সমস্ত জালেমদেরকে আমি আল্লাহ পথ প্রদর্শন করি না, হেদায়েত দিই না। তারা জালেম, তারা জালেম, তর্কে বিতর্কে মেতে থাকে আমি আল্লাহ সম্পর্কে।
এরকমভাবে আল্লাহ সম্পর্কে মিথ্যা ধারণা করে, আমি তাদেরকে হেদায়েত দেই না, তারা কখনো হেদায়েত আনবে না। খতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের অন্তরের ভিতরে আমি আল্লাহ মোহর মেরে দিয়েছি, সিল মেরে দিয়েছি, তারা কখনো ঈমান আনবে না, হেদায়েত হবে না। মুসলমান ভাইরা রে আমার, ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই কথাগুলো বলেন, নমরুদ এখন জবাব দিতে পারছে না, জবাব নাই, কোনো জবাব নাই। কিন্তু এরপরেও ইব্রাহিমকে এই দেশ থেকে ত্যাগ করতে হবে, দেশ ছাড়া করতে হবে। তা না হলে ইব্রাহিম এই দেশের প্রেসিডেন্ট হয়ে যাবে, ইব্রাহিমের দাওয়াতে সকলেই মুসলমান হয়ে যাবে, ইমানদার হয়ে যাবে। আমি নমরুদের প্রেসিডেন্ট গিরে ছুটে যাবে, আমি নমরুদের কথা মানুষ শুনবে না। ইব্রাহিমকে এই দেশ থেকে বিদায় করে দিতে হবে। ইব্রাহিমের ওপরে নির্যাতন শুরু হলো। ইব্রাহিম আলাইহিস সালাম ওখান থেকে চলে আসলেন ফুরাত নদীর পাশ দিয়ে কালদানি হয়ে এরকমভাবে ফিলিস্তিন হয়ে হারানে চলে আসলেন, ফিলিস্তিন হয়ে আসলেন। কিতাবের ভিতরে আছে ফিলিস্তিনের নামটা ওই আমলে ছিল, ফিলিস্তিনের নাম সে আমলেই ছিল, পরিবর্তন হয় নাই। সে ফিলিস্তিন বুঝতে হবে যে ফিলিস্তিন আসলেই মুসলমানদের রাষ্ট্র ছিল, মুসলমানদের বসবাস ছিল। এই ফিলিস্তিন আগের থেকেও ছিল, কিন্তু ইসরায়েলের কোনো নামগন্ধ ছিল না। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? ইসরায়েলের কোনো নামগন্ধ ছিল না। ইসরায়েল পরে আসছে, উড়ে এসে জোড়ে বসা একটা কথা আছে। তারা এরকমভাবে রিফিউজির মতো, ভিখারির মতো হাতে গোনা কিছু ইসরায়েলি ইয়াহুদরা এসেছিল, ফিলিস্তিনিদের কাছে একটু জায়গার ভিক্ষা চেয়েছিল, কিন্তু তাদেরকে বসবাস করতে দিয়ে আজকে সেই ভুলের মাসুল ফিলিস্তিনিদের দিতে হচ্ছে, ঠিক কিনা? দিতে হচ্ছে। ফিলিস্তিনের এই মুসলমানরা বাইতুল আকসা, যেটা বাইতুল মসজিদুল হারামের 40 বছর পরে হয়েছে, এই বাইতুল আকসাকে স্বাধীন করার জন্য, ফিলিস্তিনকে স্বাধীন করার জন্য তারা আজকে নিজের জীবন পর্যন্ত দিচ্ছে, শহীদ হয়ে যাচ্ছে। ছোট্ট ছোট্ট বাচ্চা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, ছেলে মেয়ে এবং ফিলিস্তিনের নাগরিক সকলেই তাদের এরকম মাতৃভূমির রক্ষার্থে, অধিকার রক্ষার্থে আর আল্লাহর ঘর বাইতুল্লাহর রক্ষার্থে আজকে তারা জিহাদ করে রক্ত দিয়ে এরকমভাবে শহীদ হয়ে যাচ্ছে। তারপরেও তারা পিছপা হচ্ছে না। আমাদের দেশ, আমাদের মাতৃভূমি, আমাদের আল্লাহর ঘর মসজিদ আমরা স্বাধীন করেই ছাড়ব, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? সে ফিলিস্তিন আগের থেকেও ছিল।
সে ফিলিস্তিন আগের থেকেও ছিল এই ফিলিস্তিনিদের পক্ষে এবং বিশ্বের মুসলমানদের পক্ষে যারাই কথা বলবে, মনে রাখবেন মুসলমানদের শত্রু, চিরশত্রু ইয়াহুদি, নাসারা, খ্রিস্টান, এই সমস্ত লোকগুলো তারা সব সময় চায় মুসলমানদের সঙ্গে একটু মিশে ভালো ভালো কথা বলে তাদেরকে কিভাবে শেষ করা যায়, সব সময়ের জন্য তারা এই চিন্তা নিয়ে ব্যস্ত থাকে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? যারা এই মুসলমানদের পক্ষে অধিকার নিয়ে কথা বলেছে, বিশ্বের সমস্ত বড় বড় নেতা তাদেরকেই এই আমেরিকানের লাল কুত্তা বাহিনী শেষ করে দিয়েছে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? আজকে সকলেই জানেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি রহমাতুল্লাহ আলাই, তিনি মুসলমানদের একটা হাতিয়ার ছিল, মুসলমানদের একটা বড় নেতা ছিল, অভিভাবক ছিল। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? আজকে কিভাবে সুপরিকল্পিতভাবে আজকে তাদেরকে শেষ করে দেওয়া হয়েছে। শেষ করার পরে এখন নানান তালবাহানা, হ্যাঁ, হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে, এটা হয়েছে, ওটা হয়েছে। বিশ্বের মুসলমান একেবার তারা না খেয়ে তারা লেখাপড়া করি নাই, তারা যে মূর্খ এরকম নয়, তারা বোঝে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? তারা বোঝে, বিশ্বের মুসলমান বোঝে, তোমাদের পরিণত একদিন এরকম হবে, টুডে টুমরো, তোমরাও প্রস্তুতি থাকো, এ বিশ্বের এমন একজন অভিভাবক আসবে যাদের হাতে তোমরা ধ্বংস হয়ে যাবে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? আজকে সব মুসলমানদের বিপক্ষে তারা লেগেছে। যেটা বলছিলাম, ফিলিস্তিন আগের থেকেই বহাল আছে, ফিলিস্তিনের নাম আগের থেকে ছিল। ইব্রাহিম নবী প্রথমে ফিলিস্তিন থেকে হারানে চলে গেলেন। হারানে যাওয়ার পরে কি দেখলেন মুসলমান ভাইরা আমার? হারানে যাওয়ার পরে দেখলেন এরকমভাবে অনেকগুলো মানুষ একসঙ্গে জড়ো হয়েছেন, জড়সড় হয়ে গেছেন। কারণ কি? ইব্রাহিম নবী এরকমভাবে হারানে যাওয়ার পরে মানুষেরা তিনটা লাইন হয়েছে। জিজ্ঞাসা করলেন এখানে কিসের লাইন? সবাই বলল হারানের প্রেসিডেন্ট তার কলিজার টুকরা কন্যা সন্তান সারার বিয়ে হবে। এই বিয়ের জন্য পাত্ররা এসেছে, সারা যাকে পছন্দ করবে তাকে বিবাহ করবে। সুবহানাল্লাহ। যাকে পছন্দ করবে, একটা হচ্ছে ভিআইপি এমপি মন্ত্রীর ছেলেরা, এরপরে আপনার তিনটা কাতার হয়েছে, সর্বোচ্চ ফ্যামিলির ছেলেরা ভিআইপি, তারপরে মধ্যম পন্থা, তারপরে একটা নিম্ন শ্রেণীর, তিনটা লাইন হয়েছে। হ্যাঁ, সাহারা তার শত শত বান্ধবীদেরকে নিয়ে ফুলের মালা নিয়ে আসতেছে। প্রথম শ্রেণী পার করলেন, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী পার করলেন। 3 দিন যাবৎ সাহারার আর বিয়ের পাত্র আর মেলে না। সুবহানাল্লাহ বলেন।
মুসলমান ভাইরা আমার, তৃতীয় দিন ইব্রাহিম আলাইহিস সালাম জীর্ণ শীর্ণ দাঁড়িয়ে আছে, চুলটা জীর্ণ শীর্ণ, জুব্বা একটা গায়ে, হুজুর মানুষ। ইব্রাহিম চিন্তা করছে ওই লাইনে দাঁড়ানো আমার কাম নাই, আমার পছন্দ করবে না, ওখানে দাঁড়াই কি লাভ, আমি তো হুজুর মানুষ, আমারে পছন্দ করবে না, মুখে আছে দাড়ি, চুলগুলো এলোমেলো, গরিব মানুষ, বাবাও নাই, মাও নাই, থাকতেও নাই, আমার কিচ্ছু নাই, হারানের প্রেসিডেন্ট তার মেয়ে আমাকে পছন্দ করবে, অতএব লাইন টাইনে দাঁড়ানোর দরকার নাই। একটা গাছ আছে, গাছের আড়ালে চুপ করে দাঁড়ায় দেখতেছে যে হারানের মেয়ে আসতেছে, সাহারা সামনে আর বান্ধবীরা পেছনে, সাহারার এরকমভাবে হাতে ফুলের মালা। সুবহানাল্লাহ বলে। প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন চলে গেল, কাউকে পছন্দ হয় না। বান্ধবীরা বলে, হে সাহারা বান্ধবী, 3 দিন হয়ে গেল, তোমার ভাগ্যে স্বামী জুটল না, তোমার ভাগ্যে স্বামী নাই, তোমার বিয়ে হবে না, কারণ এত দামি দামি এমপি মন্ত্রীর ছেলেরা পর্যন্ত লাইন দিয়েছে, কাউকে তোমার পছন্দ হলো না। সাহারা বলল, হে বান্ধবীরা, আমার কেন পছন্দ হচ্ছে না জানি না, তবে আমি 3 দিন ধরে স্বপ্ন যোগে দেখতেছি আমার যে স্বামী হবে তার কপালের ভিতরে লেখা থাকবে, আমি স্বপ্ন দেখেছি কপালে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অন্য রায়াতে আছে ইব্রাহিম ও খলিলুল্লাহ। হে বান্ধবীরা, আমি তো কারোর চেহারা দেখছি না, আমি কারোর ধন দৌলত দেখছি না, আমি সমস্ত যুবকের কপালের দিক তাকাইছি, কোনো যুবকের কপালে এ বাক্য লেখা নাই। সুবহানাল্লাহ। আমি তো কারোর চেহারা দেখছি না, কে মন্ত্রীর ছেলে এমপির ছেলে দেখছি না, আমি কপালের দিক তাকালাম, 3 দিন যাবৎ একটা কপালেও এই লেখাটা পাইলাম না, তাহলে আমি কি করব? মুসলমান ভাইরা রে আমার, সাহারা একটু আড়াল দিকে তাকাইছে, দেখে যে একটা লোক দাড়ি মুখে জোব্বা গায়ে দিয়ে গাছের আড়ালে দাঁড়িয়ে আছে। সাহারা বলে, ওই লোকটাকে ডাক দাও, কে ওখানে দাঁড়িয়ে আছে? বান্ধবীরা বলে, ও সমস্ত কাম নাই, চলো বাইতে যাই। কিটা দাঁড়ায় আছে জীর্ণ শীর্ণ, গরিবের পোলা নাকি ফকিরের পোলা, এরে দেখি কি করবো, ওরে বাদ দাও, চলো জায়গা। সারা বলে, না একটু নিয়ে আসো দেখি। মুসলমান ভাইরা রে আমার, ইব্রাহিমকে ডাক দেওয়া হলো, তোমার নাম কি? ইব্রাহিম। বাড়ি কোথাও? অমুকখানে। এখানে কি করতে এসেছো? এরকম এরকম বর্ণনা দেওয়ার পরে সারা লক্ষ্য করে দেখলো, খেয়াল করে দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন সারার চোখের ভিতর আর ইব্রাহিমের কপালের ভিতরে ওই বাক্যগুলো স্পষ্ট করে দিয়েছেন। সারা দেখতেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন এই বাক্য দেখতে পায় সাহারা বলল, এই তো আমি পেয়েছি, এই তো আমি পেয়েছি, সুবহানাল্লাহ বলেন। বান্ধবীর তো হাক করে তাকায় রয়েছে, ব্যাক করলে মতো কয় কি, এত মানুষের পছন্দ হয় না ভিআইপি, আরে একটা কইতে জীর্ণ শীর্ণ, এরে বলে পাইছে, কি পাইছো? কয় এটাই পাইছি, ফুলের মালা তাড়াতাড়ি দাও। বান্ধবীদের থেকে ফুলের মালা নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের গলায় পরিয়ে দিলেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সব তো ব্যাক কলের মতো এমপি মন্ত্রী কয় কি, সাহারা কামটা করলো কি? হ্যাঁ, এই হুজুরির সাথে বিয়েটা করলে একটা কাম হইলো, যার বাড়ি গদ্দর নাই, বাপ মা নাই, টাকা পয়সা নাই, কিচ্ছু নাই, এর সাথে বিয়ে করলো, এটা কাম হলো? কিন্তু সব কিছু হয়েছে আল্লাহর পক্ষ থেকে, ঠিক না বেঠিক? সব কিছু হয়েছে আল্লাহর পক্ষ থেকে। অনেক লম্বা ইতিহাস। আল্লাহ পাক আমাদের সকলকে, যেহেতু ইব্রাহিম একজন নবী ছিলেন, আদি পিতা ছিলেন, ইব্রাহিমের মতো ঈমান নিয়ে দুনিয়া থেকে আমাদেরকেও বিদায় হওয়ার তৌফিক দান করুন।